আসসালামু আলাইকুম, আমি হিমেল রহমান। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা Italy Work Visa সাদা পাসপোর্ট ফেরত নিয়ে আসার পর আপনার বর্তমান করণীয় কি হবে। বর্তমানে অনেকেই ধারণা করতেছেন আপনাদের মালিক যদি ইটালি প্রেফেত্তুরাতে যায় তাহলে অতি দ্রুত আপনাদের ভিসা পাওয়া সম্ভব। আমার পরিচিত অনেকেই প্রেফেত্তুরাতে মালিককে পাঠায় এবং ওনাদের কাছ থেকে যেটা জানতে পারে, ওনারা প্রেফেত্তুরাতে বলা হয়েছে যে ওনাদের কাজ হচ্ছে নুল্লাস্তা যাচাই বাছাই করা। ওনারা নুল্লাস্তা যাচাই বাছাই করতেছে এবং ওনাদের যদি কোনো কাগজপত্রের প্রয়োজন হয় তাহলে আপনাদের পেক আইডিতে মেইল করে দিবে এবং আপনাদের একটা নির্দিষ্ট সময় দিবে, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের ডকুমেন্টগুলো হচ্ছে ফিল আপ করতে হবে। যদি না দেওয়া হয় তাহলে ভিসা বাতিল করে দিবে। তো এখন সবার ক্ষেত্রেই সেমটা হয়। অনেক প্রেফেত্তুরা আছে যারা কথাই বলতে চায় না। তো আপনার অনেক মাধ্যম যাদের সাথে কথা বলে আপনারা জানেন, আমার অনেক ভাই আছে যারা বলতেছে যে ওনাদের মাধ্যমের সাথে কথা বললে ওনারা বলতেছে আমাদের নুল্লাস্তা সংস্থার আমাদের কোনো ডকুমেন্টের প্রয়োজন হবে না, আমাদের প্রেফেত্তুরাতেও যাওয়ার প্রয়োজন নাই, আমরা যদি কোনো ডিটেল আসে তাহলে আমরা আমাদের বললে আমরা তাদেরকে দিয়ে দিব। তো এখন যারা সংস্থার মাধ্যমে আবেদন করছে তাদের এই বিষয়টাই মেনে নিতে হবে। আর সংস্থার যারা আন্ডারে তাদের ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো ইতালি সবগুলা প্রেফেত্তুরাতেই বলতেছে যে আপনাদের আসার কোনোই প্রয়োজন নাই, আপনাদের যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় তাহলে আমরা মেল করবো আপনাদের, আপনাদের ওইটা সাবমিট করতে বলবো, নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদের ওগুলো ফিল আপ করতে হবে। তা আমার ধারণা হচ্ছে আপনাদের উচিত আপনাদের মাধ্যমের সাথে ভালো করে যোগাযোগ রাখা এবং ওনাদের বলা যে আপনাদের যদি কোনো ডকুমেন্টের প্রয়োজন হয় তাহলে যাতে খুবই দ্রুত আপনাদের ডকুমেন্টগুলো দিয়ে দেয়। প্রেফেত্তুরাগুলোর নুল্লাস্তা যাচাই বাছাই হওয়ার সাথে সাথে আপনাদের ভিসা প্রসেসের কাজটাই শুরু হয়ে যাবে। তো অনেকেই ভাবতেছেন যে আপনাদের পাসপোর্ট তো জুলাই মাসে, জুন মাসে, মে মাসে, অগস্টে, ডিসেম্বরে এরকম করে জমা হয়েছে, এক এক দিনের এক এক দিনে জমা হয়েছে, এক এক তারিখে জমা হয়েছে। তো এখন ওনাদের ভিসা পাওয়ার ক্ষেত্রে কিভাবে কাউন্ট করবে? আমি যেটা দেখলাম যে যারা পাসপোর্ট ফেরত পাচ্ছে তাদের সবারই নির্দিষ্ট শহর ভিত্তিক পাসপোর্ট ফেরত পাচ্ছে। আপনারা জমা যেভাবেই দেন না কেন, আপনাদের ওরা নুল্লাস্তার কোন শহর থেকে আসছে, এই নুল্লাস্তার শহর ভিত্তিক ওরা আলাদা আলাদা করে সাইড করে ফেলছে এবং যখন পাসপোর্ট ফেরত দেওয়ার সময় ওরা কিন্তু একটা নির্দিষ্ট সিটির পাসপোর্ট ফেরতগুলো দিয়ে দিচ্ছে। বোলজানো সিটির অনেক ভিসা হয়েছে, যাদের ডোমেস্টিকে এবং সিজনালে ভিসা ছিল তাদের সবারই ভিসা হয়েছে, অলমোস্ট শেষ। ওইখানে কোনো ভিসা নাই, শুধু স্পন্সরের ভিসা দেওয়ার বাকি আছে। এক্ষেত্রে আমরা ধারণা করতে পারি যদি নির্দিষ্ট কোনো সিটির ভিসা দেওয়া শুরু করে তাহলে ওই সিটির ভিসা দেওয়া শুরু করবে। অনেকেই বলতেছে যে Italy Work Visa-র ক্ষেত্রে আপনাদের অবশ্যই আলোচ্য পেপার এবং মালিকের ট্যাক্সের কাগজ নতুন করে আবার দিতে হবে, নয়তো আপনি ভিসা পাবেন না। তবে এক্ষেত্রে ওনারা বলতেছে, কিন্তু অনেক মালিক হচ্ছে নুল্লাস্তা ওঠার সাথে সাথে ওনাদের আলোচ্য পেপার দিয়ে দেয়।
বা সিজনাল ভিসার ক্ষেত্রে সবসময় আলোচ্য পেপার দরকার হয় না, কোথায় এসে থাকবেন এটা হলেই হয়। এই তো সামনে আরও আপনাদের কোন বিষয়টা নিয়ে আরও নতুন করে জানার আগ্রহ আছে এটা আমাদের বলবেন, তাহলে আমি ওই বিষয়ে বলবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।